আপনি কি কখনো ভেবেছেন কেউ মারা গেলে তার দেহ খাওয়া হতে পারে ভালোবাসার প্রকাশ হিসেবে? হ্যাঁ, এটি শুনতে যতই ভয়ঙ্কর লাগুক না কেন, পৃথিবীর কিছু আদিম জনগোষ্ঠীর কাছে এটি একেবারে স্বাভাবিক। আজ আমরা জানব এমন কিছু রীতির কথা যা সভ্যতার সীমানা ছাড়িয়ে বিস্ময়ের উদ্রেক করে। চলুন জেনে আসি সেই সব জনগোষ্ঠী সম্পর্কে। প্রথমেই শুরু করি ফোরে জনগোষ্ঠী নিয়ে। পাপুয়া নিউ গিনির গভীর জঙ্গলে বাস করত ফোরে নামে এক আদিবাসী গোষ্ঠী। এই গোষ্ঠীর মানুষজন তাদের প্রিয়জনের মৃত্যুতে শোক প্রকাশ করতেন এক অদ্ভুত উপায়ে। তারা মৃত আত্মীয়দের দেহের অংশ খেয়ে ফেলতেন। তাদের বিশ্বাস ছিল এই প্রক্রিয়ার মাধ্যমে মৃত ব্যক্তির আত্মা পরিবারের মধ্যেই রয়ে যায়। এই ভালোবাসার ক্যানিবালিজম ছিল তাদের কাছে এক গভীর মানসিক ও ধর্মীয় অভিব্যক্তি। কিন্তু হঠাৎ এই রীতির কারণে ছড়িয়ে পড়ে এক ভয়ঙ্কর রোগ, করু, যা মস্তিষ্ক বিকল করে দেয়। 1950 এর দশকে গবেষকরা বিষয়টি আবিষ্কার করেন। পরে এই রীতি বন্ধ হয়ে যায়। 2 নম্বরে দেখে নেই ইয়ানোমামি উপজাতি সম্পর্কে। অ্যামাজনের গহীনে ইয়ানোমামি নামে এক উপজাতি গোষ্ঠী মৃতদেহ খাওয়ার আরেকটি পন্থা পালন করে। তবে তারা দেহ পুড়িয়ে তার ছাই একত্রিত করে বিশেষ এক প্রথা মতো পান করে। তাদের মতে এই রীতি মৃত আত্মাকে শান্তি দেয় এবং পরিবারে শক্তি ফিরিয়ে আনে। তাদের কাছে এটি সম্মানের ব্যাপার, একজন প্রিয়জনকে নিজের শরীরের অংশ করে নেওয়া। 3 নম্বরে দেখি তিব্বতের আকাশ সমাধি। তিব্বতের জনগোষ্ঠী আবার মৃতদেহ ভক্ষণ করে না, কিন্তু তাদের রয়েছে এক ভয়ানক অদ্ভুত সমাধি রীতি, স্কাই বুরিয়াল। এখানে মৃতদেহ টুকরো করে ফেলা হয় এবং শকুনদের খাদ্য হিসেবে দেওয়া হয়। তাদের বিশ্বাস এটি প্রকৃতির প্রতি এক প্রকার দান। এইভাবে দেহ প্রকৃতিতে ফিরে যায় আর আত্মা পরবর্তী জীবনের জন্য প্রস্তুত হয়। যদিও আমাদের কাছে এই রীতিগুলো ভয়ঙ্কর, অস্বাভাবিক ও অমানবিক মনে হতে পারে, কিন্তু মনে রাখতে হবে সংস্কৃতি মানেই এক এক সমাজের বিশ্বাস, অনুভূতি ও ইতিহাসের প্রতিফলন। যেখানে আমরা শোক প্রকাশ করি চোখের জল দিয়ে, সেখানে কেউ কেউ তা করে মৃতদেহ ভক্ষণ করে ভালোবাসা ও চিরস্থায়ী সংযোগের আশায়। আমাদের এই পৃথিবী বিস্ময়ে ভরা। মানুষের বিশ্বাস, সংস্কৃতি আর ভালোবাসা সবই এক অদ্ভুত জগৎ গড়ে তোলে। আর সেই জগতের এক রহস্যময় দরজা আজ আপনি খুলে ফেললেন। আপনার যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান এই রীতিগুলোর কোনটা আপনাকে সবচেয়ে বেশি বিস্মিত করেছে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আবার দেখা হবে নতুন এক রহস্য মোড় নিয়ে।